আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা বাইরে হয়ে আছি কাদা পানির রাস্তার ভিতর অসহায় মানুষের খুঁজতে, আর আমরা পায়াও গেছি তো এ বাড়ি তার। আর দেখেন এত যে অসহায় যে দেওয়াল দিতে পারেনি কি টিন দিতে পারেনি, সেই জায়গায় কাপড় দিয়ে রাখিছে, কাপড়ের বেড়া করে ভালো করে মজবুত করে বান্ধিছে কাবাডি দিয়ে। ভাবি আছেন? এই তো সে বাড়ি চলে এসেছি। তো আপনারা সবাই দেখবেন আশা করি ভালোবেসে। এটা ভাবি চুলা চুলা পাড়
তো হচ্ছে আমরা যে মানুষের খুঁজে আসছি, এই তো পায়ে গেছি আমরা সেই মানুষ। এটা হচ্ছে আমাদের পাড়াপড়শি বড় ভাই, আর ওটা হচ্ছে ভাবি।
হয়, এটা আমার যা হয় পাড়াপড়শি, আর এটা ভাসুর হয় আমার।
তো হ্যাঁ, আর এটা হচ্ছে এ ভাইয়ের সমস্যা হচ্ছে ভাই বেশ কিছুদিন যাবৎ মানে বছর তিন চারেক থেকে প্যারালাইসিস রোগে আক্রান্ত। আর ভাবির অনেক অসুখ, ডায়াবেটিস এবং হাতে পায়ে কোনো শক্তি নাই। আর এই ভাইয়ের বাড়িতে আসার উদ্দেশ্য আমাদের হচ্ছে আমেরিকা থেকে এক ভাই কিছু অসহায় দরিদ্র মানুষকে সহযোগিতা করবে, আর সেই সহযোগিতার অর্থ আমরা তাদের কাছে পৌঁছায় দিব, সেই উদ্দেশ্যে আসা।
হয়।
তো পায়েও গেছি আমরা সেই অসহায় মানুষ, দরিদ্র মানুষ। তো আমরা এই ভাইয়ের হাতে এবং ভাবির হাতে তাদের দেওয়া কিছু অর্থ তুলে দিব। তো ভাই নিষেধ করেছে যে টাকার পরিমাণ বলার দরকার নাই, শুধু আপনারা হাতে তুলে দিন তাহলেই হবে। তো দাও, হাতে তুলে দাও, ভাইয়ের হাতে দাও।
এ তুললেন ভাই, লিয়ে বাজার করে খায়েন, বাজার করে খায়েন। আর ভাইয়ের কেন আল্লাহর কাছে দোয়া করেন যেন ভাই আরো কিছু দিতে পারে আপনাদের।
ভাইয়ের ছেলে পেলে বলতে ভাইয়ের হচ্ছে একটা ছেলে আছে আর একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে, কিন্তু ছেলে চলে গেছে শ্বশুর বাড়ি। কে ভাবি এগুলা কি এদিকে পানি পড়ে?
এদিক পানি পড়ে ভাবি,
পানি পড়ে রে ভাই,
এ রে আল্লাহ, টিনের ফুটে দিয়ে পানি পড়ে।
ওরে আল্লাহ, সবই তো একবারে নষ্ট।
তিনটা পাঠানো লাগবে।
আর এদিকে এটা কি পুঁতা আছে?
মোটর ছিল।
মোটর আসলো ওটা,
ও
এটা মোটর
তো মোটর এখন নাই আর।
না না, বেটা তো চলে গেছে,
কি হচ্ছে মোটর বেটায় তুলে চলে গেছে, তাহলে এখন পানি খাওয়ার আর ব্যবস্থা নাই।
পানি খাওয়ার সমস্যা হয় ভাই,
ভাই রে আল্লাহ,
মানুষের বাড়ি থেকে লিয়ে আসেন তাহলে।
মানুষের বাড়ি থেকে নিয়ে আসা খায়।
এটা চুলা পড় ভাবির।
চুলা পাড়ে তো তো পানি পড়ে, রান্না বাড়ারও তো কোনো পরিবেশ নাই।
ওরে আল্লাহ, কি রাঁধতে পারেন না তো ভাবি?
রান্নার ব্যবস্থা কোনটে?
উঠে
ওদিকে এখন? ও আচ্ছা,
ওরে আল্লাহ, উঠি বন্ধু ছিল করতেছে, ইয়ে ছিল করছেন আলোক ছিলে। ওরে আল্লাহ, খুবই তো কষ্ট মানুষ।
কি এক অবস্থা দেখেন মানুষ, মানে দুনিয়াত কত রকমের মানুষ আছে।
তাহলে পানিটা খাইবে সেটাও নাই ব্যবস্থা।
সাহেদা, তুমি তো দেখেন মাঝে ব্যথা পানি খায় কত কষ্ট হয় আমার।
জি
আমার তোমার ব্যবস্থা করে দেওয়া তো অনেক মানুষ তো অনেক কিছু দিন করেন কাজ, উপকার তো করেন।
ভাবি, আমারও তো সে সামর্থ্য নাই, তারপরে চেষ্টা করবো। আমি জানি না তো যে আপনার মোটর নাই, পানির কষ্ট হয়, কিন্তু আমি আমি সেটা চেষ্টা করব।
আমার খুবই কষ্ট, আরে মাঝে ব্যথা নিলে না খাই, চেষ্টা করে দেখো।
আমি আপনাকে চেষ্টা করে দেখবো, আমি তার জানি না, আমি চেষ্টা করব।
হয়
আর এদিকে দেখেন তো কিভাবে পলিথিন পাইদা থুসে ভাবি, এই যে পানি পড়া জায়গা, হায়রে দুনিয়া রে, এগুলা দিয়ে সাফ করে খালি পানিই পড়ে, চারিধার খালি পানি পড়ে। কত কষ্টের জীবন তারে।
আমার খুবই কষ্ট হয়।
আল্লাহর কাছে দোয়া করিবেন।
আল্লাহ কাছে দোয়া করি ভাই, তোমরা যেন ইয়া করার সেবা করার সুযোগ পান।
হয় ভাবি, ভাই থাকেন, আমি চলে আসছি। আল্লাহ যেন আপনার অভাব যেন দূর করে দেয়, আল্লাহর কাছে এই দোয়াই চাই আমরা।
হয়, আমরা দোয়া করি।